Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আজকে হচ্ছে রবিবার আর আজ হচ্ছে মহালয়া। তো সবাইকে জানাই শুভ মহালয়া। আজকের এই দিনটাতে তো ছোট যখন ছিলাম তখন ভীষণ মজা হতো, ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তাম, মা বাবার সাথে একসাথে টিভিতে আর কি মহালয়া দেখতাম। তো এখন বড় হয়ে গেছি, এখন আর যেন কোথায় ওই দিনগুলোকে খুব মিস করি, সেরকম আর দেখা হয়ে ওঠে না। তো যাই হোক, এই দু বছর কিন্তু ভোরবেলা করে ঘুম থেকে উঠে পড়ছি, মহালয়া শুনি না শুনি গঙ্গা স্নান করতে কিন্তু বাবাইয়ের সাথে যাচ্ছি। বাবাই যেহেতু তর্পণ করতে যাই, তো সেই জন্য। ওইদিকে দেখো তোমাদেরকে একটা ফুল দেখাচ্ছিলাম, কতগুলো জবা ফুলের মাঝখানে একটা দেখো, মানে ওটা হচ্ছে সম্ভবত ঘি ঘিয়ে কালার, তার মাঝখানে একটা লাল জবা। ওটা কিন্তু ওই গাছেরই আর কি জবা ফুল ছিল। তো ওই গাছের সমস্ত ফুলের মধ্যে একটা করেই কিন্তু ওই মানে লাল কালারের ফুলটা হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আর কি মহালয়ার দিনও দেখলাম যে ফুটেছে, বেশি কিন্তু ফুটবে না, শুধু একটা করেই হবে, দুটোও কিন্তু কোনোদিন দেখিনি, যেদিনই হয় মাঝে মাঝে আর কি হয়, তো একটা করেই হয়। তো যাই হোক, সবাই এই যে রেডি হয়ে এখন যাচ্ছি স্নান করতে। আর আজকের এই দিনটাতে তো ভোর থেকে কিন্তু একদম রাস্তায় বলো ভিড়, তারপর গঙ্গাতে তো প্রচুর ভিড়, সেটা তোমরা একটু বাদে আর কি দেখতে পারবে। তো এই যে রাস্তা দিয়ে যেতে যেতে চারিপাশটা একটু আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম, এত ভালো লাগছিল। এদিকে প্রথমে আমরা পাশে একটা ঘাটে এসেছিলাম, তো এখানে এসে তো আমরা পুরো বিপদেই পড়ে গেছিলাম। বাবাই যেহেতু তর্পণ করবে তো সেই কারণে তো পুরোহিত লাগবে, তবে এখানে কোনো পুরোহিত ছিল না। আমরা ভেবেছিলাম হয়তো একজন দুজন পুরোহিত থাকলেও থাকতে পারে, তবে এখানে আসার পর দেখলাম যে অনেকেই স্নান করছেন, আর অনেকে আছে যে নিজেরাই আর কি মন্ত্র পাঠ করছেন, আর কি লেখা মন্ত্র আছে, তো সেখান থেকেই নিজেরা আর কি পাঠ করে আর কি তর্পণ করে নিচ্ছে। তো যাই হোক, বাবাই তো আর কি পুরোহিত দিয়েই করবে, তো সেই জন্য আমরা আবার চলে আসলাম এই ঘাটে। তো এই ঘাটে কি পরিমাণ ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এইখানে তো এইটুকু ভিড়, সাইডে আরও অনেকগুলো ঘাট আছে, সেখানে তো প্রচুর ভিড়। আসল যে মানে প্রচুর ভিড় আর কি। আর আসল যে মন্দিরের ঘাটটা, তো সেখানে তো যাওয়াই যাবে না, সেখানেও কিন্তু প্রচুর ভিড়। আমরা তো ওই দিকটাতে যেতেই পারি না, এতটাই ভিড় থাকে বলে আমরা কিন্তু ফাঁকায় ফাঁকায় এদিকটাতে আর কি স্নান করে চলে যাই বাড়িতে। সব সময়তেই কিন্তু এখন ভিড় থাকে। আর আজকে একটা বিশেষ দিন, তো সেই জন্য আজকে আরও বেশি ভিড়। তবে আজকে একটু সবাই বলছিল লোকজন কম আছে, এখানে ব্যাপার হয়ে গেছে পুরোহিত বেশি হয়ে গেছে, লোকজন কম হয়ে গেছে। তো হয়তো ভোরবেলার দিকটা আরও বেশি মানুষ ছিল, আর বেলার দিকটা এখন একটু, এখন মোটামুটি ওই ছটা মতন বাজে, আমরা পৌনে ছটায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো এখন ছটা মতন বাজে, তো এখন এরকমটা আছে। এরপরে কিন্তু আরও একটু বেলার দিকে হয়তো ভিড়টা আরও হয়েছিল। তো ওখানে বেশ কয়েকজন পুরোহিত আর কি বলছিলেন যে মানুষ কোথায়, মানুষ আর কি, মানুষই তো দেখছি না, এখানে বেশি পুরোহিত হয়ে গেছে আর কি, মানে কাস্টমারের থেকে দোকানদার আর কি বেশি হয়ে গেছে, এরকম একটাই বলছিল।
এখানে খিচুড়ি প্রসাদ দেওয়ার সাথে সাথে যে রাধে রাধে বলতে হচ্ছে এটা আমি একদমই জানতাম না। তারপরেই যখন আর কি উনি হাতে খিচুড়িটা প্রসাদটা দিয়ে আর কি আমাকে বলছিলেন রাধে রাধে, আমি না বুঝতেই পারিনি। তারপর যখন বুঝতে পারলাম তখন আর কি বললাম রাধে রাধে। তো কোনো বছরই আর কি এরকম খিচুড়ি প্রসাদ নেওয়া হয় না। এবার সোনালি দিদি বলল যে স্নানের পরে এবার চল ওখান থেকে খিচুড়ি প্রসাদ নিই, সবাই আর কি নিচ্ছিল, তো সেই জন্য আমাদেরও খুব ইচ্ছা হলো। তো যাই হোক, এবার আমাদের স্নান ধান সবটাই হয়ে গেছে, আর একটু খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে আর কি খাবো। তার সাথে ভাবলাম তোমাদের সাথে একটু লোকজন শেয়ার করা যাক। আমি আর কি বলছিলাম এখন আমি রাস্তার লোকজনকে ভিডিও করব, আমার বন্ধুদের সাথে শেয়ার করব যে কত লোকজন হয়েছে। এই তো গেল এই দিকটাতে, আরও ওই দিকটাতে প্রচুর ভিড় আছে, মানে যেখানেই ঘাট আছে, ঘাট না থাকলেও অনেকে ঘাট বানিয়ে নিয়েছে, প্রচুর প্রচুর ভিড়, মানে অনেক দূর দূর থেকে কিন্তু আজকে স্নান করতে আসে। প্রথমে তো ভাবছিলাম যে আজকে আসবোই না, বাবাই আমাকে ফোন করে আর কি বলছিল কিরে আয় স্নান করতে যাবি না, কালকেই বলে রেখেছিলাম যে যাবো। তারপরে না আর ভালো লাগছিল না, তারপরে ভাবলাম যে না বছরের একটা দিন না করবো না, যাবোই, যা যত কষ্ট হোক। আসলে সারা রাত না সেরকম একটা ঘুম হয়নি, কেন জানো তো আরিয়ানের জন্য। আরিয়ানের শরীরটা না খুব একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে আবার, তো সেই জন্য সারা রাত্রে ও ঠিক মতন ঘুমোতে পারেনি, ঘুমাতেও দেয়নি। বা ঘরে এসেই না আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না যে ও কোথায়। তারপরে দেখলাম যে ওই যে মোটা একটা কোলবালিশ, সেটা ওর গায়ের ওপরে ওই রকমভাবে গায়ের ওপরে দিয়ে ও শুয়ে আছে। সাথে সাথে হাজব্যান্ডকে ডাকলাম, বললাম যে দেখো ও কীভাবে শুয়ে আছে। তারপর কোলবালিশটাকে সরিয়ে দিয়েছে, আমি চেঞ্জ টেঞ্জ করে এসে আবার দেখি ওরকম সেমভাবে শুয়েছিল। তো যাই হোক, এরপরে কিন্তু আমি একটার পর একটা কাজ শুরু করে দিয়েছিলাম। সকালবেলা যেরকম আরিয়ানকে খাওয়ানো থাকে, রনটুবলুকে খাওয়ানো থাকে, সমস্তটা করার পরে কিন্তু একদিকে দেখো এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, মানে একটার পর একটা আর কি কাজ করছিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপর অফ ক্যামেরাতে মানে আর কোনো রকম কিছু ভিডিও করতে পারিনি। আজকে আর কি মনে ভেবে রেখেছিলাম যে সমস্ত কাজগুলো ঝটপট করে সেরে নেব আর একটু রেস্ট নেব। রাতে যেহেতু ঠিক মতন ঘুম হয়নি, যাতে বিকালের দিকে একটু ঘুমাতে পারি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া এখন খেতে বসবো, তো তোমাদের সাথে ভাবলাম একটুখানি দেখাই কী কী রান্না হয়েছে। তো এদিকে দেখো আর কি আজকে হয়েছে আর ডাল, সেদ্ধ ডালটা আর কি একটু শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ টেয়াজ দিয়ে করা হয়েছে, এটা বেশ ভালো লাগে। তার সাথে উচ্ছে আলু ভাজা, আর হয়েছে পমফ্রেট মাছ, আর হয়েছে হচ্ছে চিংড়ি মাছের একটা ঝাল মতন করেছে। তো এই হয়েছে চিংড়িটা আজকে এক্সট্রাই ছিল, চিংড়িটা হওয়ার কথা ছিল না, তবে হাজব্যান্ড আর কি নিয়ে এসেছিলো বলেই কিন্তু আজ ও বললো যে আজকেই করে দাও, গঙ্গার চিংড়ি ছিল, এটা রাখলেও না ফ্রিজে রাখলে ভালো লাগবে না। আর পরপর আমাদের সোম মঙ্গল দুদিনই নিরামিষই আর কি হয়, মঙ্গলবার যেহেতু হাজব্যান্ড খায় না সেই জন্য ভাবলাম যে ও তাহলে খেতে পারবে না, আজকেই করি। তো এটা করতে গিয়েও কিন্তু অনেকটাই সময় লেগেছে। আজকে আমি কোনো ক্যামেরা অন করিনি, শুধু ছুটেছি একবার কাঠের উনুনে আর কি রান্না করছি, একবার মাকে গুছিয়ে দিচ্ছি, একবার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মানে হাজব্যান্ডের সাথে একটু ঘর মুছে দিয়েছি, তার মানে যাতে ওরও একটু সুবিধা হয়, যতটা আর কি তাড়াতাড়ি কাজ করা যায় তো সেইভাবেই করেছিলাম। সমস্তটা মাকেও গুছিয়ে দিয়েছিলাম, বাইরে কুকুর বিড়ালগুলোকে খেতে দেওয়া, তো আরিয়ানকে খাওয়ানো সবটাই হয়ে গেছিলো। তো তিনটের সময় আমিও খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, রেস্ট আর নেওয়া হয়নি, কেননা আরিয়ানের জন্য আমারও আর কি ভিডিও এডিটিংয়ের কাজটা হয়েছে সবে, তখনই আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছিল, মানে কান্নাকাটি করছিল। ওর কি হয়েছে, ও ঠিক মতন না ঘুমাতে পারছে না কিছু, একদমই মানে ঘুমালে ওই এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে উঠে পড়ছে। তো মানে শরীরের মধ্যে ওর ভালো লাগছে না সেই জন্য। এখন দেখো এই যে সন্ধ্যার পরে ওকে নিয়ে উপরে এসেছিলাম, আর খুব বায়না করছিল একটা ললিপপ খাবে, ওর বাবার সাথে গিয়ে দোকান থেকে নিয়ে এসেছে, যদিও এই সমস্ত দিই না, তবে আজকে এতটাই আর কি কান্নাকাটি করছিল না দিয়ে আর থাকতে পারলো না হাজব্যান্ড, তো ওকে নিয়ে গিয়ে কিনে নিয়ে এসেছে। এখন একটু শান্ত। তো এর মধ্যে কারেন্ট চলে গেছে, সেই জন্য ওকে তালপাখা দিয়ে এখন হাওয়া করছি। তো এর মধ্যে আর কি কারেন্ট আবার চলে এসেছিলো, মানে বারবার যাচ্ছিলো আর আসছিলো। তো ও বলছে যে মা কী হলো, কারেন্ট চলে গেল? আগের দিন রাতে ওরকম হয়েছে, মানে হঠাৎ করে না কারেন্ট চলে গেছে। ও বলছে কি মা, ও মা, মা অন্ধকার হয়ে গেছে ঘরটা। বলছে কি হলো আবার? আমি বলছি কারেন্ট চলে গেছে, তুমি ঘুমা, এক্ষুনি কারেন্ট চলে আসবে। তো তারপরে চলে এসেছিলো। এখন যেহেতু আমাদের বাড়িতে ইনভার্টারটা খারাপ হয়ে আছে, ঠিক করতে দেওয়া হয়েছে, এক দুদিনের মধ্যে কিন্তু আর কি হয়ে যাবে ঠিক।
কারেন্ট চলে এসছে। কারেন্ট না থাকলে ভালো লাগে না। কয়েক সেকেন্ডের জন্য কারেন্ট গেছিলো, এক মিনিট দেড় মিনিট মতন হয়েছে, দু মিনিটও হয়নি, তাই তো।
তো যাই হোক, আজকে এরপর আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কেননা আরিয়ানের শরীরটা খারাপ ছিল বলে ওর সাথেই সময় দিতে হয়েছে। তো যাই হোক চলো, আমারও শরীরটা ভালো লাগছিল না, আমিও ওর সাথে শুয়েছিলাম, কেননা সারাদিন কোনো রকম রেস্ট নেওয়া হয়নি। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের দিনটা আমার এইভাবেই গেল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, চলো টাটা।